প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে নতুন আরেকটি বিষয়ে আমন্ত্রণ জানাচ্ছি দেখার জন্য। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি চলাকালীন সময়টুকু আমার সঙ্গে থাকবে এবং মন দিয়ে দেখবে। যে কোনো বিষয় সম্পর্কে একটি পজিটিভ ধারণা পেতে গেলে সে বিষয়টি সম্পূর্ণ দেখতে হবে, সে কারণে তোমাদেরকে এই কথাগুলো আমার বারবার বলা। তাহলে চলো, ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা সেটিও কমেন্টে জানিও, খারাপ লাগলে সেটিও তোমরা আমায় কমেন্টে জানিও। আজ তোমরা দেখবে ভারতের একজন বিখ্যাত বিজ্ঞানী সিভি রমনের জীবনী সম্পর্কে। তিনি কি ছিলেন, কি করেছিলেন, তার ভারতবর্ষে তার বিজ্ঞান গবেষণায় কী কী অবদান, সমস্ত কিছু এই বিষয়টির মধ্যে জানতে পারবে। কোথাও যাবে না, মন দিয়ে ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আছে দেখো ভূমিকা। ভারতের বিজ্ঞান গবেষণায় যে সকল বিজ্ঞানীরা তাদের মেধা এবং শ্রম মনন উৎসর্গ করে বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে নক্ষত্রের মতো আলো ছড়িয়েছেন, তাদের মধ্যে সি.ভি রমন ছিলেন অন্যতম। স্যার সি.ভি রমন ছিলেন ভারতের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী ও পদার্থবিদ। সমগ্র বিজ্ঞানীদের ভিড়ে তিনি ধ্রুবতারার মতো জ্বলজ্বল করছেন। বিজ্ঞানী সি.ভি রমন রমন ক্রিয়া আবিষ্কারের জন্য বিখ্যাত হয়ে আছেন। তার বৈজ্ঞানিক গবেষণার আলোয় আলোকিত হয়েছে সমগ্র বিশ্ব। জন্ম ও পরিচয়। সি.ভি রমন জন্মগ্রহণ করেন 1888 সালের 7ই নভেম্বর ভারতের মাদ্রাজ প্রেসিডেন্সির অন্তর্গত তিরুচিরাপল্লীতে। তার পুরো নাম চন্দ্রশেখর ভেঙ্কট রমন। তার পিতার নাম চন্দ্রশেখর আয়র। তিনি পেশায় ছিলেন একজন শিক্ষক এবং পরে তিনি কলেজে অধ্যাপনা করেছিলেন। তার মায়ের নাম পার্বতী দেবী। তিনি খুবই সংস্কৃতিমনা মহিলা ছিলেন। শিক্ষা জীবন। বাল্যকাল থেকে রমন ছিলেন খুবই মেধাবী এবং অধ্যবসায়ী। তার বয়স যখন 11 বছর তখনই তিনি ম্যাট্রিকুলেশন পাশ করেন এবং এফএ পাশ করেন 13 বছর বয়সে এবং এরপরে তিনি বৃত্তি লাভ করেন। এফএ পাশ করার পর তিনি 1902 সালে মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। 1904 সালে প্রথম স্থান অধিকার করে বিএ পাশ করেন এবং স্বর্ণপদক লাভ করেন। বৈবাহিক জীবন। সি.ভি রমন 1907 সালের 6 মে লোকসুন্দরী আম্বলের সাথে বিবাহসূত্রে আবদ্ধ হন। তাদের দুটি সন্তান, তারা হলেন চন্দ্রশেখর এবং রাধাকৃষ্ণন। তারা দুজনেই নিজ নিজ ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত ছিলেন। ভারতবর্ষে তাদের নাম প্রায় সর্বজন বিদিত। কর্মজীবন। তিনি প্রথমে ছিলেন একজন সরকারি চাকুরিজীবী। বিজ্ঞান চর্চা করার উদ্দেশ্যে তিনি সেই চাকরি ছেড়ে দেন এবং 1917 সালে তিনি পদার্থবিদ্যার অধ্যাপক হিসেবে যোগদান করেন। সেই সময় তিনি Indian Association for Cultivation of সায়েন্সে তিনি গবেষণা করতে থাকেন। 18 বছর বয়সে তার প্রথম গবেষণামূলক প্রবন্ধ আয়তাকার ছিদ্রের কারণে আলোকরশ্মির অসামঞ্জস্যপূর্ণ ভাঙনের বন্ধনীসমূহ লন্ডনের এক ম্যাগাজিনে প্রকাশিত হয়। এই বৈজ্ঞানিক গবেষণা রমনকে বিশ্বের বিজ্ঞানী মহলে পরিচিতি লাভ করিয়েছিল। সারা বিশ্বের বিজ্ঞানী মহলে রমনের নাম ছড়িয়ে পড়তে থাকে। 1928 সালে তিনি আলোর বিকিরণ ও রমন এফেক্ট আবিষ্কারের জন্য 1930 সালে ভারত ও এশিয়ার প্রথম বিজ্ঞানী যিনি বিজ্ঞান বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন। স্যার রমন বেঙ্গালুরুতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সের পরিচালক হিসেবেও কাজ করেছেন। 1948 সালে বেঙ্গালুরুতে রমন রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি 1926 সালে ইন্ডিয়ান জার্নাল অফ ফিজিক্স নামের কাগজটির প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন এই পত্রিকার সম্পাদক। এই সময়কালকে তিনি নিজের জীবনের সেরা সময় হিসেবে বলতেন। পরবর্তীকালে তিনি বিজ্ঞান গবেষণার বিষয় হিসাবে আলোক, শব্দ এবং চুম্বক শাস্ত্রে বিশেষ গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। পুরস্কার ও সম্মাননা। বিজ্ঞানী সি.ভি রমন 1924 সালে রয়্যাল সোসাইটির সদস্য পদে নির্বাচিত হন। নাইট উপাধি লাভ করেন 1929 সালে। 1930 সালে নোবেল পুরস্কার লাভ করেন। 1954 সালে সি.ভি রমন ভারত সরকার প্রদত্ত ভারতরত্ন পুরস্কার লাভ করেন। ফ্রাঙ্কলিন পুরস্কার লাভ করেন 1941 সালে। প্রতি বছর 28 ফেব্রুয়ারি তার আবিষ্কারকে সম্মান জানিয়ে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালন করা হয়। জীবনাবসান। মানুষ মরণশীল, চিরসত্য কথা। তবে কিছু কিছু মানুষ মরেও অমর তাদের কর্মের মাধ্যমে। সি.ভি রমন 1970 সালের অক্টোবর মাসে নিজের ল্যাবরেটরিতে অসুস্থ হয়ে পড়েন। 1970 সালের 21শে নভেম্বর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি বেঁচে আছেন, থাকবেন আমাদের কাছে চিরকাল তার গবেষণার জন্য। উপসংহার। বিজ্ঞান গবেষণা এবং প্রসারের ক্ষেত্রে সি.ভি রমনের অবদান অপরিসীম। আলোক তরঙ্গের গবেষণার প্রসার তারই আবিষ্কারের উপর ভিত্তি করে এতদূর পথ এগিয়েছে। তার জীবন প্রবাহ, কর্মধারা, দেশের জন্য এত অবদান আমাদের কাছে অনুপ্রেরণার। পরবর্তী প্রজন্মের পর প্রজন্ম তার গবেষণার পথ ধরে এগিয়ে যাবে। তার আবিষ্কার, তার সংস্থাগুলি বহু ছাত্রকে বিজ্ঞান নিয়ে লেখাপড়া করার ক্ষেত্রে অনুপ্রেরণা দিচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে তার মতো প্রতিভাবান বিজ্ঞানী হয়ে ওঠার। সি.ভি রমন সম্পর্কে অনুচ্ছেদ রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই ফিডব্যাক জানিও। আর এরকম ভিডিও তোমরা আরও দেখতে চাইলে রচনার ভিডিও অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশান ফলো করবে। সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে গেলে তোমরা অনেক বিষয়ের উপরে রচনা পাবে, সেগুলো তোমরা দেখে নিতে পারো এবং পরীক্ষার প্রস্তুতিও নিতে পারবে। এছাড়াও ব্যাকরণ, ইংরেজি grammar, basic Bangla, spoken English ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ওই ভিডিওগুলো দেখো। আশা করি তোমরা উপকৃত হবে। আজ তাহলে এখানেই শেষ করছি ভিডিওটি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।